এখন সাকিব আওয়ামী_লীগের টিকিটে মাগুরা থেকে ইলেকশন করেছে, জয়লাভ করেছে। নমিনেশন, পার্টির কাছে নমিনেশন চাওয়ার সময় সে দলের প্রাথমিক সদস্য। তার আগে তো সাকিব আমাদের দলের কেউ ছিল। নমিনেশনটা যখন সিক করে তখন তাকে তো প্রাইমারি মেম্বারশিপ দিতে হবে, আর সে শর্ত পূরণ করা দরকার, সেটা সে করেছে। আবার সেভাবে আমরা মনোনয়ন দিয়েছি, সে এমপি হয়েছে নির্বাচন। এর আগের বিষয়টি আমাদের অজানা, আমি এ বিষয়ে কিছু জানি না। আমি বিষয়টা মিডিয়ায় দেখেছি, এ সম্পর্কে আমার কিছু জানা ছিল না।
কিংস পার্টি নামে যে বিএলএন প্রতিষ্ঠা করা হয়েছিল, সেখানে অভিযোগ করা হচ্ছে যে সরকারি দল বা আওয়ামী_লীগ এর নেপথ্যে কাজ করেছিল। এ ব্যাপারে আপনি কি বলবেন?
সরকারি দল কিংস পার্টি করতে যাবে কেন? তখন নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলের এখানে অনেক ফুল ফুটে, সেটা কোনটা কিংস পার্টি, কোনটা প্রজা পার্টি, এ সম্পর্কে তো আমাদের কিছু জানা নেই। আমরা প্রত্যেককে রাজনৈতিক দল হিসেবে দেখি এবং এর রেজিস্ট্রেশনটা করে নির্বাচন কমিশন। স্বাধীন নির্বাচন কমিশন কোন দলকে রেকগনাইজ করে এটা তাদের ব্যাপার, এখানে আমাদের কিছু বলার নেই।